Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমি তোমাদের সবজি কাটা দিয়ে ব্লগটা দেখানো শুরু করলাম। তো এখানে দেখো আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। তো আজকে আমি রান্না করব সয়াবিন, পালং শাক আর বেগুন ভাজা। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি পেঁয়াজগুলো ভালো করে কেটে তারপর খোসা ছাড়িয়ে তারপর ধুয়ে নিয়ে তারপর কেটে নিলাম। আর এখানে দেখো সয়াবিনটা আমি জলে ভিজিয়ে রাখলাম। আর এখানে আমি পালং শাকটা ধুয়ে নিয়েছিলাম, গোড়াগুলো ফেলে দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো এখন সেটা আমি কুচিয়ে নিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পালং শাকগুলো কাটা হয়ে গেছে, আর একটু আছে, তো সেটা আমি কেটে নিচ্ছি। তারপর এখানে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখানে আমি আরও সবজি কেটে নিয়েছি, তো সেটা তোমাদেরকে দেখাইনি। এখানে কেটেছি পেঁয়াজ, সিম, বেগুন, লঙ্কা, আর এখানে একটা মিক্সারের বাটিতে কেটে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, আর এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজবো বলে। আর এখানে তো তোমরা দেখতেই পেলে পালং শাকটা কুচিয়ে রেখেছিলাম। আর এপাশে দেখো রয়েছে সয়াবিন, আর আলুটা কেটে, আলুটা ছোটো ছোটো করে টুকরো করে কেটে আর সয়াবিনগুলো জলে ভিজিয়ে রেখেছি। তো চলো এখন আমি রান্না করব। তো সবগুলো আগে রেডি করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তারপর আমি বেগুনগুলো নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর এখানে পালং শাকটা নিয়ে নিচ্ছি, পালং শাকটা একটু সিদ্ধ করে নেব। আর এখানে দেখো আরেক দিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি তেল গরম করে কালো জিরে আর বেগুন, সিম আর চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
তারপর এটা একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এদিকে দেখো বেগুনটাও একটু উল্টে নিচ্ছি ভালো করে। আর এখানে দেখো পালং শাকের জন্য যেটা রান্না করব সেটা একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে তারপর ভাপিয়ে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো এটা পালং শাকটা কিন্তু একটু সময় নিয়ে রান্না করতে হবে, যাতে একটু জল জল ভাব না থাকে, ভালো করে যেন টেনে যায় সেরকমভাবে রান্না করতে হবে। আর বেগুনটাও দেখো একটু মাঝখানে নাড়িয়ে নিলাম। তো এখন দেখো বেগুন ভাজা হয়ে গেছে। তো বেগুন ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। তারপর এখানে দেখো ওই কড়াইয়ের মধ্যে একটু তেল ছিল, তার মধ্যে আমি সয়াবিন আর আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে তারপর সয়াবিন আর আলুটাকে আমি হালকা করে ভেজে নেব। আর এদিকে দেখো পালং শাকটা একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে লেগে না যায়। তো তারপর দেখো এখানে আমি সয়াবিন আর আলুটা ভালো করে আবার নাড়িয়ে নিচ্ছি। আর এখানে পালং শাকটাও একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেকক্ষণ লাগবে পালং শাকটা রান্না করতে। আর এখানে দেখো সয়াবিন আলুটা ভাজা হয়ে গেছিলো, তো সেটা আমি তুলে নিচ্ছি। আর এখানে দেখো কড়াইতে আবার দিয়ে দিলাম তেল। তো তেলটা একটু গরম হয়ে যাক, তারপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো দেখো গরম হয়ে গেছে তেল, তো আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। আর এখানে মাঝখানে শাকটা আবার দিয়ে দিলাম, নাড়িয়ে নিলাম। তো তারপর দেখো এখানে আমি পেঁয়াজ কুচিটা বাকিটা দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এখানে যে পেস্ট করে রেখেছিলাম আদা রসুন পেঁয়াজ লঙ্কা, সেটা দিয়ে দিলাম। আর বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। দিয়ে তারপর নাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো শাকটা একটু লেগে লেগে আসছে, প্রায় হয়ে গেছে। তারপর একটু নাড়িয়ে নিলাম। আর এখানে দেখো সয়াবিন রান্নার জন্য এখানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। আমি এখানে 2 চামচ করে দিয়েছি। এবার দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর মশলাটা কষানোর পর এখানে ভেজে রাখা সয়াবিন আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এখানে দেখো শাকটা প্রায় হয়ে গেছে, তো আবার একটু নাড়িয়ে নিলাম। আর একটু জল জল রয়েছে, তো সেটা আর একটু টেনে আসলে নামিয়ে নেব। আর এখানে দেখো সয়াবিনটা আর আলুটা একটু নাড়িয়ে নিলাম, তো এটা কষানো হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম জল পরিমাণ মতো।
তো তারপর দেখো আমার শাকটা রান্না হয়ে গেছে, তো আমি শাকটা নামিয়ে নিলাম। আর এখানে দেখো তারপর সয়াবিনটা ভালো করে ফুটে গেছে ঝোলটা। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, আর একটু দেখে নিলাম আলুটা নরম হয়েছে কি না। তো তারপর একটু ফুটে গেলে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো আমি নামিয়ে নিচ্ছি সয়াবিনটা। তো আমার সয়াবিন রান্না হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা মুছে নেব, আমার সব রান্না হয়ে গেছে। তো আমি এখন গ্যাসটা মুছে নিচ্ছি। তো আমার গ্যাস মোছা হয়ে গেছে। তো এবার তোমাদেরকে চলো দেখাই আজকে কী কী রান্না হয়েছে। তোমরা তো দেখেছো রেসিপি, তা একবার তোমাদের সামনে থেকে দেখাই। এখানে দেখো রয়েছে সয়াবিন আলুর ঝোল, এখানে রয়েছে বেগুন ভাজা, এখানে রয়েছে পালং শাক, আর একটা জিনিস রয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটু দাঁড়াও। এখানে দেখো রয়েছে কালকের মূলো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল, তো সেটা রয়েছে, তো সেটা তোমাদের দেখালাম। তো এটা এখন খাওয়া হয়ে যাবে। তো আর এখানে দেখো ভাত রান্না হচ্ছে, তো ভাতটা এখন আমি নামিয়ে নেব, তো তারপর খেয়ে নেব। তো এখন আবার চলে এসেছি সন্ধ্যের সময়, এখন বাজে ঠিক 5টা 5:30 এরকম বাজে। তো এখন দেখো চলে এসেছি, এখানে আমার খরগোশ আছে তার কাছে। তো ওকে দেখো আদর করে দিচ্ছি, ওর নাম হচ্ছে টেলা। তো আমরা ওকে টেলা বলেই ডাকি। আর ও আমাদের বাড়িতেই ছোট থেকে বড় হয়েছে। দেখো আদর করছি আর চোখ বন্ধ করে বসে আছে। আর ও কিন্তু এতটা শান্ত না, তোমাদের ওর লেজটা দেখাচ্ছি, একবার ছেড়ে দিলে পাগল হয়ে যায়, ধরতে পারি না। ছাদে ঘুরতে যায় মাঝে মাঝে, তোমাদের সাথে পরে কোনোদিন দেখাবো যে ও ছাদে ঘুরতে গেলে কি করে। তা আমাদের বাড়িতে কিন্তু এরকম আরও অনেক সদস্য আছে, তোমাদেরকে পরে দেখাবো। তো তারপর দেখো আমি এখানে চলে এসেছি সন্ধে পুজো দিতে। তো এখানে দেখো ঠাকুরকে ভোগ দিয়ে নিয়েছি, তারপর আমি ঠাকুরের ফুলগুলো সব ফেলে দেব আর গোপালকে ঘুম পাড়িয়ে নেব। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি না, পরে কোনো একদিন দেখাবো। তো চলো আমি এখন পুজোটা দিয়ে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপর দেখো আবার চলে এসেছি রাত্রে। এখানে আমি পেঁয়াজ কলি আর আলু নিয়ে নিয়েছি, এগুলো আমি এখন কেটে নেব। তো দেখো আমার কাটা হয়ে গেছে সব। এখানে দেখো পেঁয়াজ কলি আর আলুগুলো আমি ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কেটে ধুয়েও নিয়েছি। তো এখন আমি এগুলো ভাজবো, আমি ভাজবো না, আমার মা ভাজবে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এখানে দেখো মা কড়াই বসিয়ে দিয়েছে, তেলও গরম করে নিয়েছে। তারপর একে একে মা এখানে পেঁয়াজ কলি আর আলুটা দিয়ে দিল। তারপর এখানে মা দিয়ে দিচ্ছে নুন, আর এখানে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো। দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নিচ্ছে। তো কিছুক্ষণ পর আবার একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছে। প্রায় হয়ে গেছে আলু ভাজাটা, আলু আর পেঁয়াজকলি ভাজাটা। তার একটু পরে নামিয়ে নেব। তো দেখো এখানে নামিয়ে নিয়েছি। তো এরপর আমরা খেয়ে নেব। তো আজকের ব্লগটা এইটুকুই।